আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমরা শিখব খুব সহজ কিন্তু দরকারি দুই শব্দের ইংরেজি বাক্য। ছোট ছোট বাক্য আমরা কিভাবে সুন্দরভাবে ইংরেজিতে কথা বলতে পারি তা আজ জেনে নেব। তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো আর আমার সঙ্গে রিপিট করবে। Ready, let start. তোমরা দেখতেছো প্রাথমিক বিদ্যালয় খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের ইংরেজি ক্লাস। আমি সঙ্গে আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আশা করি আমাদের সঙ্গেই থাকবে ক্লাসের শেষ পর্যন্ত। আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে এবং তোমার মতামত কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবে। যে কোনো কিছু জানাতে হলে আমাদেরকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে এবং তোমাদের কমেন্টস পেলে আমরা অবশ্যই আনন্দিত হই, কারণ আমাদের সমস্যা বা আমাদের যে কোনো কিছু নিয়ে কথা বললে সেটা সহজভাবে সমাধান করার চেষ্টা করি। তো দেরি না করে চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। প্রথমে আছে তাড়াতাড়ি যাও, Go soon। নিরাপদে থাকো, Stay safe। তারপরে সতর্ক থাকো, Stay alert। সঠিকভাবে হাঁটো, Walk properly। স্থির হয়ে বসো, Sit still। তারপরে আস্তে বলো, Speak softly। তারপরে ভদ্রভাবে আচরণ করো, Behave properly। তারপরে ধৈর্য ধরে অপেক্ষা করো, Wait patiently। শান্ত থাকো, Keep calm। সাবধান হও, Be careful। আস্তে গাড়ি চালাও, Drive slowly। দ্রুত দৌড়াও, Run quickly। উঁচুতে লাফ দাও, Jump high। পেছনে বসো, Sit back। সামনে আসো, Come forward।
ফিরে যাও, Go back। যেমন আমরা দরকার হলে বলি ফিরে যাও, গো ব্যাক। তারপরে আবার ভাবো, Think again, think again, আবার ভাবো। একবার চেষ্টা করো, Try once, একবার চেষ্টা করো। সত্যি বলো, Speak the truth, speak the truth. খুশি থাকো, Be happy। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা আমাদের সঙ্গে আছো, আশা করি আমাদের ক্লাসের ভিডিওর একবারে শেষ পর্যন্ত দেখবে এবং আমার সাথে অবশ্যই রিপ্লাই করবে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন সম্পৃক্ত হয়েছে, আশা করি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলের নামটি মনে হয় জানা আছে, তারপর আমি বলে দিচ্ছি, প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেল, যেখানে প্রাথমিক শিক্ষা থেকে সকল ধরনের ক্লাস আমরা করে থাকি। এবং আমাদের দৈনন্দিন ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে আর লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। তো তারপরের শব্দটা হচ্ছে আনন্দে থাকো, Stay cheerful, শিখে যাও, Keep learning, অনুশীলন চালিয়ে যাও, Keep practice, প্রতিদিন শিখো, Learn daily, অন্যদের শেখাও, Teach others, তারপর অন্যদের সাহায্য করো, Help others, উদার হও, Be generous, তারপর সৎ হও, Stay honest, বিশ্বস্ত থাকো, Stay loyal, প্রতিদিন কাজ করো, Work daily, বুদ্ধিমত্তার সাথে ভাবো, Think wisely, প্রতিদিন লেখো, Write daily, ঘন ঘন হাসো, Smile often, বড় স্বপ্ন দেখো, Dream big, বড় লক্ষ্য ধরো, Aim high। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি পড়লাম, আমি আবার পড়তেছি, তোমরা আমার সঙ্গে সঙ্গে পড়বে ইনশাল্লাহ। আনন্দে থাকো, Stay cheerful, শিখে যাও, Keep learning, অনুশীলন চালিয়ে যাও, Keep practice, তারপরে প্রতিদিন শিখো, Learn daily, অন্যদের শেখাও, Teach others, তারপরে হচ্ছে অন্যদের সাহায্য করো, Help others, উদার হও, Be generous, তারপরে সৎ থাকো, Stay honest, বিশ্বস্ত থাকো, <clears throat> Stay loyal, প্রতিদিন কাজ করো। Work daily, বুদ্ধিমত্তার সাথে ভাবো। Think wisely, প্রতিদিন লেখো। Write daily, ঘন ঘন হাসো। Smile often, বড় স্বপ্ন দেখো। Dream big, বড় লক্ষ্য ধরো। Aim high. প্রতিদিন লেখো। Write daily, ঘন ঘন হাসো। Smile often, বড় স্বপ্ন দেখো। Dream big, বড় লক্ষ্য ধরো। Aim high. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমরা শিখলাম 20টি ছোট ইংরেজি বাক্য, যেগুলো দিয়ে আমরা প্রতিদিন কথা বলতে পারি। তোমরা বাড়িতে অনুশীলন করবে এবং পরিবার বা বন্ধুদের বলবে যেন তারাও শেখে। ছোট ছোট বাক্য বড় পরিবর্তন আসে। তো সবাইকে আজকের ক্লাসে অভিনন্দন আমাদের শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, আজকের ক্লাসটি তো তোমরা দেখবে এবং আমাদের চ্যানেলের অন্য ক্লাসগুলো তোমাদের দেখার জন্য আমন্ত্রণ রইল এবং তোমরা নিজেরাও শিখবে, অন্যকে শেখার সুযোগ তৈরি করে দেবে। লাইক এবং কমেন্টসের মাধ্যমে তোমরা অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা আজকের মতো এই পর্যন্তই।